Panchayat ডিপার্টমেন্টের যে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে তার অফিসিয়াল ওয়েবসাইট লঞ্চ হয়েছে। অর্থাৎ এই ওয়েবসাইট থেকেই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করতে হবে, কবে থেকে আবেদন শুরু হবে, কোন কোন পোস্ট রয়েছে, কি কি পোস্টে কি কি যোগ্যতা লাগবে, সমস্ত বিষয়টা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, panchayat ডিপার্টমেন্টে অর্থাৎ panchayat, জেলা পরিষদের অফিসে, এছাড়াও panchayat সমিতিতে যে নিয়োগ হবে বিভিন্ন পদে এবছর অর্থাৎ 2024-25 সেশনে সমস্ত জেলায় এই নিয়োগ প্রক্রিয়া চলবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকেই আপনারা আবেদন করতে পারবেন। এই নতুন পোর্টাল এই জন্যেই ওপেন করা হয়েছে। এখানে দেখছেন West Bengal Panchayat recruitment management system, এই ওয়েবসাইট থেকে আপনাদের বিভিন্ন জেলায় যখনই আবেদনের নোটিশ প্রকাশিত হবে তখনই আপনারা এই পোর্টাল থেকেই আবেদন করতে পারবেন। তবে এখনই আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। এখানে যেটা বলা হচ্ছে দেখুন, এখানে দেখুন বিশেষ নির্দেশিকায় বলা রয়েছে, বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। আগামী দিনে সকল ডিএলএসসি তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদনকারীগণ আবেদন করতে পারবেন। পোর্টালটিতে নিয়মিত আপডেটের জন্য নজর রাখার অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ নিয়মিত আপনারা এই পোর্টাল ভিজিট করবেন এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্ট তারা নিজ নিজের শূন্য পদের বিজ্ঞপ্তি এখানে প্রকাশ করবে এবং আবেদন প্রক্রিয়া শুরু করবে। এখানে দেখুন কোন কোন পোস্টে নিয়োগ হবে সেগুলো জানার জন্য এখানে ক্যান্ডিডেট গাইডলাইন্স যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে দেখুন লিস্ট অফ পোস্ট রয়েছে। লিস্ট অফ পোস্টে ক্লিক করলে এখানে কি কি পোস্টে নিয়োগ হবে সমস্ত পোস্টের নাম এখানে দেখতে পাবেন। গ্রাম panchayat কর্মী থেকে শুরু করে নির্মাণ সহায়ক, গ্রাম panchayat সেক্রেটারি, সমস্ত পদে এখানে নিয়োগ হবে। অ্যাকাউন্ট ক্লার্ক, এছাড়া clerk cum typist, data entry operator, panchayat সমিতি পিয়ন, এছাড়াও additional accountant, data entry operator, group D জেলা পরিষদের অফিসে, এছাড়াও স্টেনোগ্রাফি, এই সমস্ত পদে নিয়োগ হবে। এখানে দেখছেন টোটাল 19টা পদ রয়েছে, এই 19টা পদে নিয়োগ হতে চলেছে। এবার এই প্রত্যেকটা পদের জন্য কি কি যোগ্যতা লাগবে, কি বয়স লাগবে, সমস্ত ডিটেলসটা আপনি যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টের উপরে ক্লিক করবেন। এখানে দেখুন গ্রাম panchayat কর্মীর উপর যখন আমরা ক্লিক করব, এখানে অ্যাটাচমেন্টের যে অপশান রয়েছে এখানে ক্লিক করলেই আপনার এই গ্রাম panchayat কর্মীর যে নোটিশটা সেটা আপনি এখানে পেয়ে যাবেন। এই নোটিশে কি রয়েছে এখানে দেখুন, এই নোটিশে পোস্টের নাম দেওয়া রয়েছে। এখানে দেখুন recruitment to the different post of panchayat bodies, gram panchayat কর্মী। এই পোস্টের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, কারা এখানে আবেদন করতে পারবেন, সমস্ত বিষয়টা এখানে দেওয়া রয়েছে। প্রথমত সিটিজেন অফ ইন্ডিয়া হতে হবে, এবং আপনার ক্লাস 8 পাস হতে হবে, তাহলেই এখানে আবেদন করতে পারবেন। বয়স এখানে বলা রয়েছে 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। এছাড়াও এসসি, এসটি, ওবিসিদের ক্ষেত্রে বয়সের ছাড় রয়েছে। স্যালারি কত হবে সমস্ত বিষয়টা আপনি এখানে দেখতে পাবেন। এছাড়া আপনাদের পরীক্ষার কী টাইপের পরীক্ষা হবে, বাংলায় কত থাকবে, অ্যারিথমেটিকে কত মার্কস থাকবে, সমস্ত মার্কস ডিভাইডেড এখানে করা রয়েছে। টোটাল কত নাম্বারের ইন্টারভিউ হবে সমস্ত ডিটেলসটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবার আপনি বিভিন্ন পোস্টের জন্য যারা আবেদন করবেন আপনাদের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন পোস্টে আপনি আবেদন করতে পারবেন। এবার আপনি যে পোস্টের জন্য আবেদন করতে চাইছেন সেই পোস্টে গিয়ে ক্লিক করে সেই ডিটেলসটা এখান থেকে ডাউনলোড করে দেখে নেবেন। এবার আপনি হয়তো ভাবতে পারেন যে একজন ব্যক্তি বিভিন্ন পোস্টে আবেদন করতে পারবেন কিনা, সেই বিষয়ে এখানে যে বিজ্ঞপ্তিতে বলা রয়েছে সেই বিষয়টা একবার দেখে নিন। বিভিন্ন পদের জন্য আবেদন করতে পারি, এখানে যেটা বলা হচ্ছে হ্যাঁ আপনি আবেদন করতে পারেন, আপনার যে যোগ্যতা অনুযায়ী সেই অনুযায়ী আপনি বিভিন্ন ডিএলএসসিতে আবেদন করতে পারেন, অর্থাৎ এক জেলা থেকে আরেক জেলায় আবেদন করতে পারেন বা আপনার জেলাতেও বিভিন্ন পদে আপনি আবেদন করতে পারেন। তবে এখানে আরও কিছু বিষয় বলা রয়েছে, যদি আপনি একাধিক বিভিন্ন পদে আবেদন করেন তবে পরীক্ষার দিন যদি একই হয় তাহলে আপনি সেই সমস্ত পদে আবেদন করলেও পরীক্ষা আপনাকে একটাই দিতে হবে, বিভিন্ন স্থানে একই দিনে পরীক্ষা হতে পারে, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। তো আপনি আবেদন করতে পারবেন, এই বিষয়টা এখানে দেওয়া রয়েছে। এবার আবেদন করার সময় কি কি ডকুমেন্ট এখানে লাগবে, আপলোড করতে হবে। দেখুন এখানে ছবি এবং সিগনেচার যেগুলো আপলোড করতে হবে সেগুলো বলা রয়েছে, যেটা জেপিজি ফরম্যাটে 30 থেকে 40 কেবির মধ্যে হতে হবে ছবিটা, এবং মাপ এখানে দেওয়া রয়েছে। এছাড়া 5 থেকে 50 কেবির মধ্যে আপনার সইটা আপডেট করতে হবে জেপিজি ফরম্যাটে। এছাড়াও যে সমস্ত ডকুমেন্টগুলো স্ক্যান করে আপলোড করতে হবে সেগুলো আপনি এখানে আপলোড করতে পারবেন, যেটা 200 কেবি থেকে 2 এমবির মধ্যে জেপিজি বা পিডিএফ ফরম্যাটে আপলোড করতে পারবেন। এবার আবেদন যখন শুরু হবে তখন আপনারা আবেদন করবেন এখানে। তবে চাইলে আপনি এখনই এখানে এই পোর্টালে রেজিস্ট্রেশন করিয়ে রাখতে পারেন। রেজিস্ট্রেশন করার জন্য কি করতে হবে, এখানে দেখুন রেজিস্ট্রেশন যে অপশান রয়েছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। এখানে আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করবেন, ইমেল আইডি এন্ট্রি করবেন, first name, middle name, last name. তারপর এখানে date of birth, gender, password একটা সেট করবেন, সেই পাসওয়ার্ড এখানে লিখে কনফার্ম করবেন। ক্যাপচার কোড যেটা শো হবে ক্যাপচারের ঘরে এখানে ফিল করবেন। তারপর এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপির ঘরে এন্ট্রি করবেন।
তারপরে এখানে ভেরিফাই অ্যান্ড রেজিস্টারে ক্লিক করে এগিয়ে যাবেন। তাহলে উপরে দেখবেন OTP verify successful. এবার আপনি এই পেজে লগ ইন করতে পারবেন। লগ ইন করার জন্য আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করবেন, যে পাসওয়ার্ড সেট করেছেন পাসওয়ার্ডের ঘরে এন্ট্রি করবেন, ক্যাপচার কোড ক্যাপচারের ঘরে ফিল করে এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে সাকসেসফুলভাবে এই পেজে আপনি লগ ইন করতে পারবেন। এবার যখনই recruitment এর নোটিশ এখানে দেওয়া হবে এবং recruitment শুরু হবে, তখন এখানে বিভিন্ন পোস্টের নাম শো হবে, বিভিন্ন জেলার নাম, আপনি কোন পোস্টে আবেদন করছেন এখান থেকে আপনি সেই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এডিট প্রোফাইলে গিয়ে আপনার প্রোফাইলটাকে এডিট করে আরও যে সমস্ত বিষয়গুলো এখানে প্রয়োজন হবে সেগুলো আপনি এন্ট্রি করে রাখতে পারেন। এখানে এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করলে আপনার সমস্ত ডিটেলস এখানে প্রোফাইলে এন্ট্রি করবেন, আপনার সমস্ত ইনফরমেশন দিয়ে। এখানে দেখুন সিগনেচার এবং ছবি আপলোডের অপশান চলে আসবে। এখানে সিগনেচার এবং ছবি আপলোড করে রাখবেন। কত কেবির মধ্যে আপলোড করতে হবে সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এরপরে জেনারেল ইনফরমেশনের মধ্যে এখানে দেখুন আপনি যেগুলো অলরেডি ফিল করেছেন সেগুলো এখানে শো হবে। এছাড়াও বাকি যে কমিউনিকেশন ডিটেলস সেগুলোও এখানে শো হবে, দেখতে পাবেন আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি। এছাড়াও সোশ্যাল ইনফরমেশন যেটা রয়েছে, সোশ্যাল ইনফরমেশনের জায়গায় রিলিজিয়ান এখানে আপনি ফিল আপ করার অপশান পাবেন। ফিল আপ করার জন্য এখানে এডিটে ক্লিক করবেন। এছাড়াও আগের যে ইনফরমেশনগুলো আপনি এন্ট্রি করেছেন সেগুলো যদি কোনো কারণে ভুল করে থাকেন এখানে এডিটের অপশানে ক্লিক করে সেগুলো সংশোধন করতে পারবেন। এখানে এডিটে ক্লিক করলে আপনি রিলিজিয়ানটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে আপনার ক্যাটাগরি কী রয়েছে, SC, ST, OBC, EWS সমস্ত কিছু এখানে অপশান পাবেন, সেগুলো সিলেক্ট করে সেভ করবেন। তারপরে এখানে আইডেন্টিটি কার্ড, অর্থাৎ কি আইডি কার্ড এখানে ইউজ করতে চাইছেন সেটা আপনি এডিটে ক্লিক করে এখানে এডিটে ক্লিক করার পর আইডি কার্ডটা এখানে সিলেক্ট করবেন। যদি ড্রাইভিং লাইসেন্স হয়, PAN card, passport, voter ID card, সেগুলো আপনি সিলেক্ট করে এখানে ভোটার আইডি কার্ডের নাম্বার এন্ট্রি করে দিয়ে সেভ করবেন। এছাড়াও family information, permanent address, communication address, আপনার কোয়ালিফিকেশান ডিটেলস সমস্ত কিছু এখানে ফিল করার অপশান পাবেন। সমস্ত কিছু আপনি চাইলে এখনই ফিল করে রেখে দিতে পারেন। এরপরে এই নোটিশ বোর্ডে যখনই দেখবেন বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন পোস্টের নোটিশ এখানে শো হতে শুরু করেছে, সেই নোটিশে আপনি সমস্ত অ্যাডভার্টাইজমেন্টের ডিটেলস পেয়ে যাবেন, যে কত তারিখে আবেদন শুরু হচ্ছে, কোন জেলায়, কোন পোস্টে আবেদন চলবে, কোন তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, আবেদন করতে গেলে কত টাকা ফিস লাগবে, সমস্ত ডিটেলসগুলো এখানে পাবেন। এখন বর্তমানে এখানে যে নোটিশটা দেওয়া রয়েছে এই নোটিশ বোর্ডের আন্ডারে, সেটা এখানে দেখছেন শুধু পোস্টের যে ডিটেলসটা সেটা এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ কত পোস্টে আবেদন চলবে, কোন কোন পোস্টের আবেদন চলবে, ভ্যাকান্সি কত রয়েছে। এখানে দেখছেন 6652টি ভ্যাকান্সি রয়েছে এবং পরবর্তীতে কি করতে হবে সমস্ত ডিটেলসগুলো এখানে দেওয়া রয়েছে। এই সমস্ত নোটিশগুলো আপনি চাইলে ডাউনলোড করে বিষয়টা বিস্তারিত বুঝে নিতে পারেন এবং এই পোর্টালে এখনই আপনি রেজিস্ট্রেশন করে সমস্ত ডিটেলসগুলো এখানে ফিল করে রাখতে পারেন। পরবর্তীতে যখনই আবেদন শুরু হবে আবার আপনাদেরকে ইনফর্ম করব কিভাবে আবেদন করতে হবে, সমস্ত বিষয়টা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।